এই নিষ্কলুষ ভালোবাসা দিয়েছি, এই ভালোবাসার বিনিময়ে তোমরা শুধু আমাকে এমন ভালোবাসা দিবে যে ভালোবাসা কোনো বাবা তার সন্তানকে দেয় নাই, কোনো স্বামী তার স্ত্রীকে দেয় নাই, কোনো বন্ধু তার দেয় নাই, এমন নিষ্কলুষ ভালোবাসা তোমরা শুধু আমাকে দিবে। আমি এই ভালোবাসার শুধু একটা নিদর্শন দিয়েই আমার কথা শেষ করব। বুখারী শরীফের কিতাবুল মাগাজি উল্টান, সেখানে হাদিস এসেছে, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বদরের যুদ্ধের দিনে আমার দুই পাশে দুইজন ছোট্ট বালক দেখেছি, আমার কি কাজে আসবে? জিজ্ঞাসা করল যে আম্মি আবু জাহেল আমাকে দেখিয়ে দেন। আমি জিজ্ঞাসা করলাম আবু জাহেলকে যে তুমি কি করবা? তিনি উত্তর দিলেন যে আমার মায়ের কাছে গল্প শুনেছি, এই আবু জাহেল নাকি আমার রসুলকে গালি দেয়, এই আবু জাহেল নাকি আমার রসুলকে কথা বলে, এই আবু জাহেলকে নিয়ে আমরা মায়ের কাছে আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে এসেছি, এই আল্লাহর জমিনে আল্লাহর আশেক আমরা জীবিত থাকবো, নতুবা নবীর দুশ্মন জীবিত থাকবে। যেখানে নবীর আশেক থাকবে সেখানে নবীর শত্রু থাকতে পারে না। অতএব আমাদের কথা একটা স্পষ্ট, আল্লাহর জমিন, আল্লাহর জমিনে যদি আমরা আশেক দাবি করি, সেখানে গোয়াটা থাকতে পারে না। আমাদের বাধা দিতে পারে না। আমরা বঙ্গোসাগরের তরঙ্গ তারা তাদের অগ্রপথকে স্তব্ধ করতে পারে নাই, আফ্রিকার জঙ্গল তাদের অগ্রপথকে সংক্ষিপ্ত করতে পারে নাই। আমরা তো তাদের উত্তরসূরি। অতএব আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে ভারতের যে দূতাবাস আছে, আমাদের অন্তর্বর্তী সরকারকে বলি, তাদেরকে রাষ্ট্রদূতকে ডাকেন, তাদেরকে বুঝান, যদি তারা প্রতিবাদ না করে তাদের উপর আমাদের শুধু অনুমতি দেন, সঙ্গে সেনাবাহিনী লাগবে না। আমরা তাওহীদের জনতা সমগ্র মানচিত্রকে মুছে ফেলে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সেই ভারত পর্যন্ত পড়ে আমরা বিচার নেব ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত আলোচকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সময়ের স্বল্পতা রয়েছে, বাধ্যবাধকতা রয়েছে, এজন্য মেহরবানি করে আমরা
আমি বর্তমান আপনাদেরকে সবাইকে বলতে চাই যে ওনাকে ভারতের সহায়তা করে ছাড়বেন। আমরা মানুষের নেতা, শুধু আমরা ওনার সাথে পারি না, যারা ভবিষ্যৎ আহ্বান করবে নবীর শান রক্ষাতে আমরা এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক বক্তা আছেন, আমার বক্তব্য ঘাত করতে চাই না। আমি আমার এমাদের সেনাবাহিনীর মধ্য থেকে আপনাদের সবাইকে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বেফাকুল মাদারিসিল কওমি আরাবিয়া দফাডাঙ্গা বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের পর্যায়ে বক্তব্য পেশ করবেন মাওলানা শফিকুল ইসলাম সাহেব, মোহাম্মদ কুশলি মাদ্রাসা।
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহতারাম হাজিরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, কোন ভূমিকা ছাড়াই মূল কথা বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির বিষয়ে কোন ধরনের কারো কোনো ধর্মীয় পরিচয় এটা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী যেই ব্যক্তি করবে তার কোনো ধর্মীয় পরিচয় থাকতে পারে না, তার কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না, তার একমাত্র পরিচয় হচ্ছে সে দুশ্মন রাসূল। সুতরাং এই সমস্ত দুশ্মন রাসূলদেরকে বাংলাদেশের হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন, যেখানে যেভাবে পাওয়া যায় সেখানে জীবন্ত কেটে ফেলতে হবে। এটাই হচ্ছে আমাদের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা যেই করুক না কেন তার কোনো ধরনের ছাড় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে কেউ কখনো কোনো সময় ছাড় পায় নাই, সামনে কখনো কোনো সময় ছাড় পাবে না। মোহতারাম হাজিরিন, পৃথিবীর আমাদের ইসলামী শরীয়তে হোক, ইসলামী আইনের সমস্ত গুনাহের ক্ষেত্রে তওবা এটা গ্রহণযোগ্য, কিন্তু একটা মাত্র অপরাধ রয়েছে, যেই অপরাধের ক্ষেত্রে তওবা পর্যন্ত গ্রহণযোগ্য নয়। এটা যদি আল্লাহ তাআলা তাকে মাফ করেন, এটা আখিরাতে মাফ করবেন। দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অবমাননা করে তাহলে তার ক্ষেত্রে দুনিয়াতে তওবা গ্রহণযোগ্য নয়, তাকে হত্যা করতে হবে। আমাদের আল্লাহ তাআলা সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিবাদ সমাবেশের পর্যায়ে বক্তব্য পেশ করবেন মাওলানা হুবাইদুল্লাহ সাহেব, ইমাম, গোপালগঞ্জ মডেল মসজিদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জত রক্ষার্থে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জত রক্ষার্থে যদি এক সাগর রক্ত প্রয়োজন হয়, তাহলে মুসলমানরা এক সাগর রক্ত দেওয়ার জন্য তৈরি হয়েছে ইনশাআল্লাহ। এই বিজেপি এবং আরএসএস, তারা উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো, তারা মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত কার্যকলাপ করছে, মুসলমানদের উপর নির্যাতন করছে, বাবরি মসজিদকে ভাঙিয়েছে, তো আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, যদি তোমরা এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত না রাখো, তাহলে তোমরা তোমাদের অতীত ইতিহাসকে স্মরণ করো। মোহাম্মদ বিন কাসেম যেইভাবে, সুলতান মাহমুদ গজনবী যেইভাবে তোমাদের ভারতের লাল কেল্লাকে শাসন করেছে, আমরা ইনশাআল্লাহ সেই ভারতের লাল কিল্লাকে আবার স্বাধীন করে মুসলমানরা শাসন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আর যদি তোমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোন রকম হস্তক্ষেপ করতে চাও, তোমাদের হাতকে ভেঙে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তোমাদের বিরুদ্ধে যদি শকুনের চোখ দাও, তোমাদের চোখগুলো উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর শান মান রক্ষার্থে কারা কারা ইজ্জত রক্ষার্থে শাহাদাতের নজরানা পেশ করতে রাজি আছে, হাত তুলে ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ।
প্রতিবাদ সমাবেশের পর্যায়ে বক্তব্য পেশ করবেন মৌলানা আব্দুল করিম চৌধুরী সাহেব, মোহতামিম কদমতলা মাদ্রাসা মোল্লাহাট।
باسمه تعالى أعوذ بالله من الشيطان الرجيم।
আশেক হয়ে আমরা জীবন যাপন করতে চাই। নবীর বিরুদ্ধে, নবীর সম্মানের বিরুদ্ধে কোন বেধর্মী মাথা দেওয়া দিয়ে তাদেরকে আমরা দুনিয়ার বুকে স্থান দিতে চাই না। আমি ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, জমিনের বুকে মুসলমান এখনো জিন্দা আছে। অতএব আপনি আপনার দেশে এই মুসলিমদেরকে আল্লাহ নবীর বচন অনুযায়ী আল্লাহ নবী বলছেন যে আল্লাহ নবীকে গালি দেয় তাকে কতল করো, তাদের সর্বোচ্চ শাস্তি, তাদেরকে কতল করে মুসলমানদের কলিজায় আগুন ঠান্ডা করার জন্য ভারত সরকারকে বাংলার সকল মুসলমানের পক্ষ থেকে দাবি জানায় আমি আর বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব, পাটকান্দি মাদ্রাসা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত হাজরিন, সময় একেবারেই কম, এজন্য শুরু করছি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারতের মহারাষ্ট্রের এক কুলাঙ্গার, যাকে পুরোহিত বলা হয় রামগিরি মহারাজ, সম্মানিত হাজিরিন, আমরা স্পষ্ট বলতে চাই, এই পণ্ডিত, এই কুলাঙ্গার তার নামের শেষে রামগিরি মহারাজ ব্যবহার করেছে। এটা স্পষ্ট যে সে তার নামের উপরে অবিচার করেছে। তার নামের শেষে সে মহারাজ লিখেছে, সে মহাকুলাঙ্গার। সম্মানিত হাজিরিন, আরেক বিধায়ক বিজেপির এক নেতা নীতিশ, সে এটাকে সমর্থন করেছে। সম্মানিত হাজিরিন, আজকের সমাবেশ থেকে আমরা স্পষ্ট করতে চাই, আমরা মুজাহিদ আজমের সন্তান, আমরা ঘুরে চাইনি। মুজাহিদ আজমের সন্তান ঘুরে চাইনি। এখান থেকে আমাদের ভারতের দাদাবাবুদেরকে বলতে চাই, আপনারা আপনাদের এই দুই পণ্ডিতকে ফাঁসি দিয়ে আপনারা সারা বিশ্বের এই আন্দোলনকে আপনারা থামান। এটা আসলে স্পষ্ট যে শুধু হিন্দু সম্প্রদায় ভারতে বসবাস করে তা নয়, হিন্দু সম্প্রদায় কিন্তু বাংলাদেশে বসবাস করে। এজন্য আপনাদেরকে বলি, মোদী সরকারকে বলি, আপনারা আজকে বাংলাদেশের হিন্দুদেরকে সহিংসের মধ্যে ফেলে দিয়েছেন, আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছেন। এজন্য হিন্দু ভাইদেরকে বলি, আপনারা প্রতিবাদ করেন, প্রতিবাদ করে মোদী সরকারকে জানিয়ে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রতিবাদ সমাবেশের এ পর্যায়ে মূল্যবান বক্তব্য পেশ করবেন ঐতিহ্যবাহী হিরণ মাদ্রাসার সুনামধন্য মুহতামিম জনাব হযরত মাওলানা শাফায়াত হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির।